আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aparadh kantho। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
না, সমস্যা নেই।
ওই একটু সংক্ষিপ্ত করে দিলে ওকে।
থাকেন, আপনি দেখেন।
যে রাস্তা দিয়ে আমি হাঁটতে পারি না, একজন লাশ বহনকারী খাটিয়া বহন করতে পারি না, সেখানে যদি মানব সৃষ্ট দুর্যোগ, একটা অগ্নিকাণ্ড ঘটে, সেখানে কি অগ্নি নির্বাপন বা ফায়ার সার্ভিস যেতে পারবে? সুযোগ আছে? তাহলে কি এটা মানব সৃষ্ট দুর্যোগ? এটা তো আমরা ইচ্ছা করলে নিজেরাই রক্ষা করতে পারি। কিভাবে? আমি বাড়ি করছি, আমি 1 ফুট জায়গা ছেড়ে দিই, একটা ভ্যান গাড়ি কিংবা একটা কভার ভ্যান যাওয়ার জন্য ছোট 10 ফুট জায়গা, এ পাশে 5 ফুট, এ পাশে 5 ফুট যদি জায়গা ছেড়ে দিই, এমন কি ক্ষতি হবে? বরং আপনার জায়গার ভ্যালু বাড়বে, অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে। আমি আপনি যে জায়গা নিয়ে বড়াই করতেছি, আমি আপনি এখান থেকে যে বাইরে বের হয়ে বাসায় নিরাপদে ফিরতে পারবেন, কোনো নিশ্চয়তা আছে? তাহলে ধন সম্পদ, জায়গা সম্পদ, আত্মীয়তা, মারামারি, পিটাপিটি, এগুলোতে কি হবে? সুযোগ আছে কিছু করার? তাহলে কেন আমরা মানবিক হই না?
দুইটা হাত দিছে, আমাদেরকেও দুইটা হাত দিছে, তাদেরও মেধা শক্তি দিছে, আমাদেরও মেধা শক্তি দিছে, কিন্তু আমরা হচ্ছে মেধাটাকে আমরা কাজে লাগাই নাই। আর হয়তোবা এই প্রজন্ম এখন বেরিয়ে আসছে। একটা সময় ছিল যে আমাদের মা চাচিদের সময় যে জিনিসটা দেখেছি, তাদের খুব অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তারা আসলে সংসার কি, বাচ্চা কি, স্বামী কি, এগুলো বোঝার আগেই তাদের বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই তারা সংসারী হয়ে গেছে।
পরিচিত কিছু লোক এখানে আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা লতিফ সাহেব, ওনার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, মুক্তিযোদ্ধা সংক্রান্ত কাজে, আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন কিংবা বিভিন্নভাবে আমাদের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে। এখানে যারা বয়স্ক যারা আসছেন, বিশেষ করে তাদের জন্য খুব সম্ভবত রিকের এই প্রজেক্টটা, তাই না? ওনারা আপনাদেরকে যাতে ভালোভাবে সময় কাটাতে পারেন, আপনাদের বয়স অর্থাৎ বয়স্ক সময় যেটুকু রয়েছে, অর্থাৎ বার্ধক্যকালীন সময় যেটুকু রয়েছে, সেটা যাতে ভালোভাবে যায়, আপনার কোনো ধরনের অর্থনৈতিক কিংবা সামাজিক বৈষম্যের শিকার না হন, সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য এখানে মূলত আজকের এই আয়োজন। ওনারা অত্যন্ত সুন্দর উদ্যোগ নিয়েছেন। আপনারা জানেন, আমরা যেহেতু সরকারি চাকরি করি, আমি উপজেলা সমাজসেবা অফিসার নরসিংদী সদরে। আপনারা যেখানে যারা এসেছেন, তারা কোন কোন ইউনিয়ন থেকে এসেছেন এখানে?
পাঁচদোনা ইউনিয়ন।
মোহাম্মদ রফিকুল ইসলাম, পাঁচদোনা ইউনিয়ন।
না, এটা বলি নাই, মানে কোন কোন ইউনিয়ন থেকে আসছেন? পাঁচদোনা, মেহেরপাড়া।
পাঁচদোনা, মেহেরপাড়া, নুরালপুর, পাইকারচর, পাকুড়িয়া।
পাকুড়িয়া তো ইউনিয়ন না, পাকুড়িয়া হচ্ছে আমদিয়া।
আমদিয়া, আমদিয়া।
একা, যেতে একা, আসতে একা, যেতে একা, এ ভব পীড়িতের মল আছে কি? আল্লাহ বলো, মনের পাখি একবার, মৌলা বলো, মনের পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো, মনের পাখি একবার, মৌলা বলো, মনের পাখি।